প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আরও একটা বাইকের কালার কমপ্লিট করে ফেললাম, তবে এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। অবশ্যই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা পেজটাকে লাইক করেননি, অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারবো, কালার বিষয়ের সকল তথ্য আপনাদেরকে দিতে পারবো। তো আমি শুরুতেই লাল যে কালারটা আছে এটা মূলত মেরুন কালার। আমার ক্যামেরায় কালারটা হচ্ছিল একটু রেডটা বেশি দেখা যাচ্ছে, বাস্তবে আসলে এটা মেরুন কালার এবং আমরা কালারটা হান্ড্রেড পার্সেন্টভাবে মিলিয়েই করেছি, এখানে কোনো ডাউট নেই। আমরা চেষ্টা করব পরবর্তীতে এই বাইকটা যখন ফিটিং হবে তখন আপনাদেরকে একটা শর্ট ভিডিও বা একটা ছবি আপনাদেরকে দেওয়ার দেখানোর জন্য। তো মূল কথায় আসি, সেটা হচ্ছে হলো আমার সিলভার কালার নিয়ে কোনো তথ্য নেই, মূলত মেরুন কালারটা নিয়ে হচ্ছিল যে কথাগুলো বলবো। এটা যারা এই মডেলের বাইকটা ইউজ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোম্পানি যে রেড কালারটা করে থাকে, এই যে রেড কালারটা যে যেটা কোম্পানি করে থাকে বা আপনার আফটার মার্কেট থেকে যেটা পান, দুটার ক্যাটাগরি এক। কোম্পানি যে কালারটা করে থাকে সেটা হচ্ছিল রোবাইন্ডার ট্রান্সফরমার একটা কালার ইউজ করে, যেটা মূলত ইউজ করতে হয় সিলভারের উপরে, মানে ওটার বেস কোটটা থাকে সিলভার, সিলভারের উপরে হচ্ছিল সেই রোবাইন্ডারটা ইউজ করলে আপনার মেরুন কালারটা চলে আসে। যেটা দেখা যায় আসলে নতুন বাইক কেনার পরে দুই বছর বা তিন বছর ইউজ করলে রেড কালার থেকে সিলভার সিলভার একটা ভাব চলে আসে, মানে কালারটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায়, সেটার মেরুন কালারটা থাকে না, কালারটা একটু লালচে লালচে হয়ে যায়। যারা এই মডেলের বাইকটা চালান আপনারা অবশ্যই ভিডিওটা দেখে থাকলে কমেন্টে জানায় দিবেন আপনার বাইকের বর্তমান পরিস্থিতিটা কি, বা আমি যে কথাগুলো বলতেছি আসলে এই কথার সাথে আপনার বাইকের বর্তমান অবস্থার সাথে কোনো মিল আছে কিনা। এখন আসি আমাদের এই কালারের কোয়ালিটি নিয়ে। আমরা যে কালারটা ইউজ করছি, আমরা এখানে রোবান্ডেড কালারটা ইউজ করিনি, আমরা এটাকে কালার ব্যাংক দিয়ে হুবহু ম্যাচিং করে তারপর হচ্ছিল আমরা এই কালারটা করছি। বিষয়টা হচ্ছিল আমরা যে কালারটা করি এটা নিয়ে অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই আপনি যে কথাটা বললেন দু তিন বছরে স্টকের কালারটা চেঞ্জ হয়ে যায়, আপনাদের কালারটা চেঞ্জ হবে কিনা? আমি তাদেরকে বলবো একদম না, এটা আপনার দশ বছর পনেরো বছরও এই কালারটা চেঞ্জ হবে না, কারণ এটার মধ্যে এমন কিছু কেমিক্যাল বলেন, এমন কিছু টোনার দেওয়া আছে যেটা রোদ্রে কখনোই কালারটাকে চেঞ্জ আনবে না।
সো আপনার বাইক যদি আপনি কন্টিনিউ দশ বছর চালান, পাঁচ বছর চালান, আমাদের থেকে যে কালারটা করিয়ে নেবেন সেই কালারটাই আপনি দশ বছর পর্যন্ত পাবেন, এটা চেঞ্জ হবে না কখনোই। জ্বললে প্রতিটা কালারই একটু চেঞ্জ হয়, কেমন চেঞ্জ হয় সেটা হয়তো ডিপ হয়ে যায় বা লাইট হয়ে যায়, কালারটা ঘোলা হয়ে যায়, এই টাইপের প্রবলেমগুলো হয়। কিন্তু এইটার যে কালারটা আছে এটা মেরুন থেকে কখনোই মানে ফার্স্ট রেড টকটকা লাল এটা কখনোই হবে না, বা নিচে সিলভার বের হওয়ার কোনো অপশনই নাই। আর সিলভার বিষয়ে যদি বলি, এটা কি বলবো ভাই, এই কালার যতই করি ততই আমার কাছে মানে খুবই ভালো লাগে, এত সুন্দর কালারটা হয়। কারণ হচ্ছে এই এইখানে যে সিলভারের দানাটা দেখতে পাচ্ছেন স্পষ্ট, প্রত্যেকটা দানা মনে হয় গোনা যাচ্ছে। আমি অনেকেরই কাজ দেখছি যে কাজগুলো সিলভার ওনারা মারার পরে সিলভারের সেই দানাগুলো দেখা যায় না, মনে হয় না যেটা সিলভার কালার। কারণ সিলভার কালার বৈশিষ্ট্য হচ্ছে সিলভার কালার চিকন চিকন দানাগুলো যদি ফুটন্ত অবস্থায় থাকে তাহলে সেটা দেখতে সুন্দর লাগে, যেটা অরিজিনাল বাইকে বা অরিজিনাল কারে দেখা যায়। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। এই মেরুন কালারটার ভিতরে যেমন দানা আছে, চিকচিক দানা আছে, আমাদের এটার মধ্যেও কিন্তু সেই চিকচিক দানা আছে, দেখতে পাচ্ছেন। মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার কথাগুলো শুনে আপনার সেম বাইক যদি হয়ে থাকে একটু আমার কথার সাথে মিল আছে কিনা দেখে নেন। আর কালারটা যদি ভালো লেগে থাকে বা কালার করাটা যদি ভালো হয় বা খারাপ হয় সব কিছুই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এটা অনুরোধ রইল। কারণ আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমাদের কাজের কোয়ালিটিটা আরও ভালো করা যায় কিনা বা কোথাও আমাদের ভুল আছে কিনা, তো এটা আমরা সবসময় আপনাদের কাছ থেকে চেয়ে থাকি, কারণ এটা অধিকার, চাওয়ার একটা অধিকার আছে। তো আপনারা আপনার মন্তব্যগুলো বলেন, আমি সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। এই বাইকটার এই এখানে যে বডি কিটগুলো দেখতে পাচ্ছেন, এর বাইরেও আরও কিছু বডি কিট আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। সেটা হচ্ছে এই ম্যাট কালারগুলি, হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ কালার করা হয়েছে, এগুলো সম্পূর্ণ কালার করা। এটার ব্যাপারে একটা অবজেকশন আমি বেশি পাই, সেটা হচ্ছিল অনেকে আমাকে বলেন ভাই কালার করলে কালার উঠে যায়, এই প্লাস্টিকগুলোতে কালার থাকে না, উঠে যাচ্ছে, ওয়াশ করতেছি উঠে যাচ্ছে, এমনি এমনি উঠে যাচ্ছে। আমি বলবো আমরা যে ফর্মুলায় কাজ করি, আমরা যে কোয়ালিটি পেইন্টগুলো ইউজ করি বা কেমিক্যালগুলো ইউজ করি, এখানে এই কালারগুলি অ্যাপ্লাই করার পরে ওঠার কোনো চান্স নাই। তো এই হচ্ছিল আজকের কাজের ভিডিওগুলি। দেখেন দূর থেকে কিন্তু এটা কালার ডিপ হয়ে যাচ্ছে, আমার ক্যামেরার সামনে আনলে এটা লাইট হয়ে যাচ্ছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে আরও কোনো বাইকের কালারের ভিডিও নিয়ে।